মিথ্যা প্রচার করে খ্রিস্টান ধর্মে অনুপ্রাণিত করার অভিযোগ উঠল পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়া ব্লকের নস্করদিঘি গ্রামে। হিন্দু সম্প্রদায়ের মানুষ তা বাধা দিতে গেলে দুই পক্ষের মধ্যে ব্যাপক গোলমাল, ধস্তাধস্তি থেকে মারপিট শুরু হয়। শেষ পর্যন্ত রক্তাক্ত হয় কয়েকজন। হিন্দু সম্প্রদায়ের মানুষজনের অভিযোগ, মিথ্যা প্রচার করে গোপনে ধর্মান্তরিত করার নোংরা ব্যবসা করছে। বহুবার বারণ করা হলেও কোনো কথা শুনছে না। ক্ষিপ্ত গ্রামবাসীরা আজ দুটি বাড়িতে চড়াও হলে রীতিমতো হাতাহাতি, ধস্তাধস্তি, মারপিট হয়। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন পাঁশকুড়া থানার পুলিশ। দেখুন সেই চিত্র।
ম্যাডাম, কি হতো এখানে? এখানে কি হতো?
আমাদেরকে লঙ্কার ধোঁয়া দিচ্ছে, প্রচুর মার।
কেন, এখানে কি হতো? এখানে কি হতো এখানে?
এখানে যিশুর ভবনে এসে আছি আমরা এখানে, সবাই সুস্থতা আছি।
কারা করছে? কারা করছে?
হ্যাঁ।
এখানে কিছু ধর্মান্তরিত চলছে, সনাতনী ধর্ম ছেড়ে দিয়ে কিছু খ্রিস্টান ধর্মের মানুষরা এখানে বহু বছর ধরে বিস্তার করছে। আমরা সেটার প্রতিবাদ করতে এসেছিলাম। আমরা সনাতনী ধর্ম চাই, হরে কৃষ্ণ নাম চাই, কিন্তু প্রতিবাদ করতে এসে আমাদেরকে এইভাবে অত্যাচার করেছে, আমাদের প্রতি মেরেছে। এই যে খ্রিস্টান ধর্মে যারা প্রচারে এসছে এখানে, তারাই এই সব অত্যাচার করেছে। সমরেশ ঘোড়া।
4 দিন আর এমন তো যিশুর আরাধনা করি। আজ 12 বছর করতেছি, 12 বছরে কোনো স্টেপ নেয়নি। 12 বছরে যখন মানুষ বাড়াবাড়ি মানে মানুষ যখন সুস্থ হচ্ছে, তারা হচ্ছে আরোগ্যতার জীবন পাচ্ছে যিশুর নামে, তখন পরিত্রাণ পাচ্ছে, তখন বহু জন আসতেছে শোনাশুনি, আর শোনাশুনি আসার জন্য বহু জনও বেড়ে যাচ্ছে। আর তখন এই 12 বছর পরে ওরা আমাদের উপরে আবার হাঙ্গামা শুরু করছে। পুলিশ এসে তো তাদেরকে খেদে দিল, আর আমাদেরকে বললো এখন আপাতত চুপচাপ থাকো। আমার নাম দীপালি ঘোড়া।
কি হয়েছে ব্যাপারটা, এক মাস ধরে এখানে ব্যবসা চলছে, ঈশ্বরের নামে ব্যবসা চলছে। আমরা ভদ্রভাবে বাঁধে ধরে মানা করেছিলাম, আমাদের কথা কেউ শোনেনি। তারা জোর করে মেয়েদেরকে আজকে 3 জায়গায় আটকেছি, আমাদের মেয়েদেরকে মারা হয়েছে, ধস্তাধস্তি, কাটা ছাড়াছাড়ি, হসপিটাল থেকে থানায় যাচ্ছে। তারা আমাদের ছেলেদের নামে হট করে, হ্যাঁ কত 16-17 জন ছেলের নামে বলছে নারী নির্যাতন, মহিলাদেরকে অত্যাচার করেছে। আগের সপ্তাহে থানায় কমপ্লেন লিখেছে, বাড়িতে পুলিশ এসেছিল। কিন্তু এগুলো না বন্ধ করলে আমাদের ঘরে ঘরে অশান্তি হচ্ছে।
এখানে কি হয়?
এই যে 5 জন গেল বেরিয়ে, এই 5 জন হচ্ছে হেড। ওদেরকে বারবার মানা করেছি যে তোমরা, আমরা এরই প্রতিবাদে আমরা প্রায় 103 লোক আজকে জড়ো হয়ে এটাকে আমরা প্রতিবাদ করে ধ্বংস করতে চাইছি।
আপনার নাম?
আমার।